নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত নিউজ আজকে শিউলির পর্দায়। আমি Sabyasachi Roy. মূলত আপনাদের সামনে আজকে যে ঘটনাটা উপস্থাপন করছি সেটি আমাদের রাজ্যের গতকালের বলতে পারেন এক টান টান উত্তেজনার, প্রত্যেকটা মানুষের কাছে একটি জানার আকাঙ্ক্ষা ছিল, জানার আগ্রহ ছিল কখন সেই রায় আসবে হাইকোর্টের তরফ থেকে। সকাল সাড়ে দশটা বাজার অপেক্ষা ছিল কখন হাইকোর্ট তার রায় শোনাবে। এই দীর্ঘ বছর ধরে চলতে থাকা যে মামলা, স্কুল সার্ভিসের যে বিভিন্ন রকমভাবে দুর্নীতি, গ্রুপ সি গ্রুপ ডি যে বিভিন্ন রকমভাবে দুর্নীতি, এই পুরো বিষয়টার জবনিকা পতনের, এবং সেটা হলেও তাই। আমরা দেখলাম গতকাল হাইকোর্টের মাননীয় বিচারপতি শ্রী দেবাংশু বসাকের বেঞ্চ, দেবাংশু দেবাংশু বসাক তার যে জাজমেন্ট দিলেন, তিনি যে বিচারটা করলেন, সেই বিচারে দেখা যাচ্ছে গত দু হাজার ষোলো সালে যতজন চাকরি পেয়েছিলেন তার মধ্যে হতে পারে বৈধ আছে, অবৈধ হতে পারে। এই বৈধ এবং অবৈধ দুপক্ষকেই মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজারের মতন শিক্ষকের চাকরির পদ কিন্তু বাতিল করা হলো। এবং আমি আপনাদের আগেই বললাম এর মধ্যে বৈধ অবৈধভাবে মিশে আছে। তার মানে এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে শুধুমাত্র তাহলে কেন অবৈধগুলোকে বাদ দিয়ে বৈধদের কেন চাকরিটা খাওয়া হলো এখানে? জানবেন এখানে কারণ আছে। হাইকোর্টের তরফ থেকে আপনার স্কুল সার্ভিস কমিশনকে বলা হয়েছিল যে কারা কারা এদের মধ্যে যোগ্যভাবে চাকরি পেয়েছেন তাদের নামের তালিকা বা লিস্ট দেওয়ার জন্য। সেখানে গড়িমসি করেছে স্কুল সার্ভিস কমিশন, হয়তো তারা তথ্য দিতে ব্যর্থ হয়েছে যে কারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছেন। সেই সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হাইকোর্টের কাছে আর কোনো বিকল্প অপশন ছিল না। হাইকোর্ট চরম সিদ্ধান্ত নিল যে পুরো প্যানেলই বাতিল হোক, অর্থাৎ যোগ্য অযোগ্য সবাই চাকরি থেকে কিন্তু হাত তোলেন। এখন প্রশ্ন, এই দায়টা, এই যে দায় যার পিছনে এই যে দুর্নীতিযুক্ত চাকরির যে কিনা কারিগর ছিলেন সে হচ্ছে রাজ্যের বর্তমান শাসক দল বা তার সরকার। এবং অবশ্যই কিন্তু এই যে দুর্নীতি করে চাকরি দখল করা, চাকরি অর্জন করা, এখন হয়তো বলতে পারেন যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির গায়ে হয়তো অনেকে বলতে পারেন যে দোষ চাপানোর চেষ্টা করতে পারেন যে সত্যি কি রাজ্যের সরকারের প্রধান হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি তার দায়টা অস্বীকার করতে পারেন? অস্বীকার করতে পারেন রাজ্যের শাসক দল, যেখানে কিন্তু একেবারে দুর্নীতিতে নিমজ্জিত একটি সরকার, যার বিদায়টা এখন শুধুমাত্র কিন্তু সময়ের অপেক্ষা। সেটা রাজ্যের মানুষ কেন, শাসক দল, রাজ্যের শাসক দল, তাদের নেতা নেত্রীরাও কিন্তু ভালো বুঝতে পারছেন, যে কারণে কিন্তু তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তার মধ্যে অনেকটা কিন্তু ডেসপারেট ভাবটা কিন্তু চলে গেছে। সুতরাং এই সরকার যাওয়াটা সময়ের অপেক্ষা, এটা এই বছর হোক বা আগামী দু হাজার ছাব্বিশ সালে হোক, সেটা এখন প্রশ্ন থাকুক। কিন্তু সত্যি সরকারটা না চলে গেল, সরকার আসবে সরকার যাবে, কিচ্ছুই আসে না। কিন্তু রাজ্যের একটা প্রজন্ম, যে প্রজন্ম স্বপ্ন দেখেছিলেন তারা চাকরি করবেন, তারা স্কুল শিক্ষকতা করবেন, তারা একটা সুন্দর সুষ্ঠু সংসার জীবনযাপন করবেন পরিবার নিয়ে, সন্তান সন্ততি নিয়ে, তারা জীবনযাপন করবেন। অনেক স্বপ্ন ছিল, যে স্বপ্ন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু শেষ করে দিয়েছে কিন্তু এই সরকারের যে শিক্ষানীতির ক্ষেত্রে যে দুর্নীতি, যা কিনা বলা অপেক্ষা রাখে না। এখন জাস্টিস দেবাংশু বসাকের রায় হয়তো এই এতগুলো মানুষের রাতের ঘুম কেড়ে নিল। হয়তো গতকালের এই রায় শোনার পর তারা আদৌ কি শান্তিতে খেতে পেরেছেন বা ঘুমোতে পেরেছেন, সেই প্রশ্ন থাকলো। এবং এবং এই প্রসঙ্গে যাদের চেষ্টাতে এই রায়টা আজকে মানুষের সামনে এসে পৌঁছেছে, তার সেই রায় প্রসঙ্গে আমরা সিপিআইএম রাজ্যসভার সাংসদ, কলকাতার প্রাক্তন মহানাগরিক শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম থেকে শুরু করে তাদের যে পুরো টিমটা, মানে বিকাশ ভট্টাচার্যের পুরো টিমটা এখানে যে আপ্রাণ চেষ্টা করেছেন, যারা যোগ্য, যারা সত্যি করে যারা যার ডিমান্ড করছেন যে তাদের এই চাকরিটা পাওয়ার কথা, তাদেরই একমাত্র উত্তরাধিকার আছে, তাদেরই একমাত্র পাওয়ার পাওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই মেরিটের নিরিখে তাদের হয়ে সওয়াল করেছিলেন দিনের পর দিন, দিনের পর দিন। তাদেরকেও কিন্তু শাসক দলের তরফ থেকে কিন্তু কটাক্ষের সমান সমাপ্ত হতে হয়েছে, বাজে কথা শুনতে হয়েছে এবং অবশেষে কিন্তু সত্যের জয় হলো এবং তাদেরই প্রচেষ্টাতে আজকে কিন্তু যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের হাতে হ্যারিকেন এবং তাদের কিন্তু আজকে তারা যে যেখানে থাকুক না কেন দুঃখ হলেও তারা কিন্তু তাদের যে আগামী দিনগুলো অন্ধকারে ডুবতে চলেছে সেই বিষয়ে সন্দেহ নেই। এবং যারা দিনের পর দিন ধরে রাস্তায় ধর্ণা দিয়েছেন, চাকরি নিজের হকের হকের চাকরি ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছেন, শুধু সময়ের অপেক্ষা, তাদের এখন স্কুলের সেই কাঠের চেয়ারটাতে গিয়ে বসার, হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে পরিবারের আনন্দ হাসি আর আসছে, এটা তো বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন, হাইকোর্ট তার আরও রায় বলেছেন। আমি গতকাল যখন হাইকোর্ট রায় দিয়েছিলেন, আমি কালকে অনেক রাত্রির অবধি রায়টা বোঝার চেষ্টা করছিলাম, লিগ্যাল ভাষা বুঝতে সমস্যা হচ্ছিল, বারংবার আমি ডিকশনারি খুলছিলাম, মানে বোঝার চেষ্টা করছিলাম, অনেক লিগ্যাল টার্ম ছিল। তাতে আমার অন্তত যেটুকুনো বোধগম্য হয়েছে যে শুধুমাত্র এই দু হাজার ষোলো থেকে আজ পর্যন্ত তারা যে মাসে মাসে যে মাইনেটা অর্থাৎ বেতনটা তুলেছে তা শুধু ফেরত দিতে হবে তা নয়, আগামী চার সপ্তাহের মধ্যে পুরো বেতনটা কিন্তু তাদেরকে বারো পার্সেন্ট সুদের হারে তাকে কিন্তু ফেরত দিতে হবে। এখন ভাবুন, আমি ধরলাম এই ছাব্বিশ হাজারের মধ্যে আমি ধরলাম যে তাতে আমি ধরলাম দশ হাজার হচ্ছে আমার একদম ফ্রি অ্যান্ড ফেয়ার ছিল, আমি ধরলাম বাকি ষোলো হাজারটা আমার হচ্ছে একদম জল মেশানো, তার মানে তারা নিশ্চয়ই কোনো তৃণমূলের শাসক দলের নেতাকে টাকা পয়সা দিয়ে তার চাকরি নিয়েছিল। এখন আমরা বিভিন্ন সোর্স মাধ্যমে খবর পাচ্ছি, অনেক মাধ্যমে জানতে পারছি, তারা কিন্তু সর্বশান্ত হয়ে এক প্রকার বলতে পারেন জমি বাড়ি লোটা কম্বল বেচে একটা সরকারি চাকরি পাওয়ার জন্য তারা কিন্তু টাকা পয়সা দিয়েছিলেন স্থানীয় তৃণমূল নেতাদের, যাদের মাধ্যমে তারা চাকরিটা পাচ্ছেন, এবং সেটা একটা দুটো টাকা নয়, কয়েকটা লক্ষর ব্যাপার।
এখন সেই পুরো বেতন উল্টে বারো পার্সেন্ট ইন্টারেস্ট কতটা বজ্রাঘাত হতে পারে একমাত্র তারা ছাড়া কেউ ভালো বুঝবে না। কিন্তু দেখুন, অন্যায় করে যখন চাকরিটা পেয়েছেন তার জন্য তো শাস্তি ভোগ করতেই হবে। কথায় তো আছে, অন্যায় যে সহে অন্যায় যে করে দুজনেই তো সমান এখানে। এখন আপনাদের করণীয় কী হতে পারে? এখন সেই সমস্ত মানুষ যারা কিনা ঘুষের বিনিময়ে আজকে শিক্ষকতা করছেন, ছটা বছর তারা স্কুলে শিক্ষকতা করেছেন, তাদের জীবনযাপনের মান পাল্টেছেন, হয়তো তারা কেউ বিয়ে করেছেন, সংসার জীবন করছেন, ইএমআইতে ভর্তি তাদের লাইফস্টাইল হতে পারে, হয়তো যত রকমের আধুনিক জীবনে যত রকম লাক্সারিয়াস লাইফ লিড হতে পারে সব করছেন, মাসে মাসে হয়তো মোটা অঙ্কের ইএমআইও টানছেন। সব দায় কিন্তু আপনাদের, সব দায় আপনাদের, কারণ আপনারা যোগ্যদের চোখের জল ফেলে আপনারা কিন্তু সেই জায়গাটা ছিনিয়ে বসেছিলেন, শাস্তি আপনাদের পেতেই হবে। এখন আপনার কাছে করণীয় কি হতে পারে? একটাই পথ, যে সমস্ত তৃণমূলের বা সরকারি দলের নেতাদের আপনার টাকা দিয়ে চাকরি নিয়েছিলেন তাদের বাড়িতে যান, বাড়ি ঘেরাও করুন, টাকা ফেরত চান, সুদের টাকা ফেরত চান, একজোট হন, রাস্তায় নামুন। এবং অবশ্যই কিন্তু বলা চলে, এই যে লোকসভা নির্বাচনের একটা দফা মিটেছে, এখন অনেক দফা বাকি, দিল্লি আবি বহুত দূর হ্যাঁ। এই অবস্থাতে এই রায়টা যে মোটেও যে শাসক দল বা তৃণমূলের সরকারের কাছে যে খুব একটা বেশি স্বস্তিদায়ক তা তো বলা যায় না। এবং কথায় কথায় যে মাননীয়া, যে কিনা যারা এই দু নম্বরই করে, যারা যারা লুট করে, যারা সিন্ডিকেটের রায়ত্ব চালায়, যারা অসৎ উপায় উপার্জন করে, তাদের পাশে দাঁড়ানোর ফল তো ভোগ করতেই হবে। একটা সময় মুকুল রায় বলেছিলেন, এখন চুপচাপ বসে থাকুন বিরোধীরা, পঞ্চাশ বছর থাকবে সরকার। সে মুকুল রায় আজ অসুস্থ, বিছানা শয্যা, ঘর থেকে বেরোতেই পারেন না। তিনি হয়তো দেখলে বা দেখতে পারেন বা বুঝলে বুঝতে পারেন যে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ মাত্র তেরোটা বছর তার সাধের স্বপ্নের যে পঞ্চাশ বছর থাকবে তৃণমূল সরকার, সেটা তরি ডোবার শুধু সময়ের অপেক্ষা। অবশ্যই কিন্তু এ বিষয়ে কিন্তু রাজ্যের প্রাক্তন সরকারি দল সিপিআইএম তথা বামফ্রন্টের বিশিষ্ট যারা লয়ার্স আছেন, অবশ্যই কিন্তু বিকাশ দা বা বা ফিরদৌস দা, তাদের প্রত্যেকেরই অবদানকে অস্বীকার করা যায় না। তারা প্রত্যেকে কিন্তু এখানে একেবারে কিন্তু ঈশ্বরের দূত হিসাবে তারা কিন্তু দুর্ধর্ষ লড়াই দিয়েছেন এবং অবশ্যই কিন্তু সিবিআই এনকোয়ারি ছিনিয়ে আনতে পেরেছেন হাইকোর্টের তরফ থেকে। এবং অবশ্যই আমরা কিন্তু এই বিষয়ে প্রাক্তন বিচারপতি জাস্টিস গাঙ্গুলির অবদানকে অস্বীকার করতে পারবো না, কারণ তিনি পথ দেখিয়েছিলেন খুল্লাম খুল্লা কিন্তু শাসক দলের বিরুদ্ধে সিবিআই এনকোয়ারি দিয়ে কিন্তু তাদেরকে রাস্তায় এনে কিন্তু ন্যাকেট করেছিলেন। এখন প্রশ্ন হলো রাজ্যের ভবিষ্যৎটা কি হতে চলেছে, বা এই যে যা আমরা দেখলাম ভবিষ্যৎ কী হতে চলেছে সেটার জন্য আমাদের সময়ের দিকে অপেক্ষা করতে হবে। সুতরাং ততক্ষণ বরঞ্চ আমরা আমরা আশপাশগুলো নজর রাখি এবং ভালো রাখার চেষ্টা করি এবং চেষ্টা করি নিজেরা যতটা সম্ভব সৎ থাকি এবং নিজের বিচার বুদ্ধি দিয়ে দেশের সরকার নির্বাচনে নিজের মতদানটা অবশ্যই করব। সুতরাং ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ আজকে শিউলি। অবশ্যই কিন্তু Sabyasachi রায় আপনারা আপনাদের প্রতিনিধি হিসাবে, প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসাবে মনে রাখবেন। ধন্যবাদ। নিউজ আজকে শিউলি।